তিন ভলিউম আমরা দিচ্ছি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। স্পিকার কয়টা দেওয়া যাবে?
স্পিকার এখানে দুইটা বাজাতে পারবে।
কয় ইঞ্চি?
এটা হচ্ছে যে ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি একদম।
মোবাইলে অ্যাপস এর মাধ্যমে কন্ট্রোল হবে।
হ্যাঁ, মোবাইল অ্যাপসের মাধ্যমে বিএমএস।
বিএমএস।
হ্যাঁ, আপনার আট থেকে চব্বিশ ও জিরো বলছি অরিজিনাল, অরিজিনাল। অনেকে বলছে ফেক, অমুক সমুক। ফেক কাকে বলা হয়? আমি আগেই বলছি আমাদের কাছে কোনো কমিশন নাই, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে এক হাজার পাঁচশো টাকা কম পাবেন। এটা দিয়ে আপনি খুব ভালো ভালো স্পিকার বাজাতে পারবেন। আপনি দশ ইঞ্চি, বারো ইঞ্চি।
আচ্ছা ভাই, ভলিউমটা লাইট জ্বলবে।
ভলিউমটা দেখেন, লাইট জ্বলে। হ্যাঁ হ্যাঁ, লাইট জ্বলে, কত সুন্দর। আর কি অনেক।
এটা একটা আইসি আর এটা দুইটা আইসি।
জি, একটা এসি, এটা দুইটা এসি, অথচ এটার দাম কম এক হাজার টাকা। এটাতে ব্লুটুথ কানেক্ট করা যায়।
অ্যাম্পলিফায়ারে কিন্তু পর্যাপ্ত কোয়ান্টিটি রাখছেন।
এটা ছত্রিশ ভোল্ট টেন এম্পিয়ার, এটা দিতে পারবেন আমাদের কাছে আপনার হচ্ছে যে পনেরোশো টাকা। এটা হচ্ছে যে সেনিওরি, এটা সবচেয়ে পাওয়ারফুল, এটা হচ্ছে বারোশো ওয়াট। হ্যাঁ, এটা দিয়ে আপনি ডিম ফোটাতে পারবেন, মুরগি ডিম ফোটাতে পারবে। এটা সবচেয়ে আমার পছন্দের একটা মাল, এটা হচ্ছে বেসের জন্য সবচেয়ে ভালো। হ্যাঁ, এটা গাড়ির স্পিকার, আপনার এটা সাড়ে সাতশো টাকা, এটা খুব ভালো মাল, আপনার ফিনিশিং দেখলে বুঝতে পারবেন। ব্লুটুথ অনেক পাওয়ারফুল, আপনার খুব সুন্দর মাল।
আচ্ছা, পাইকারি দামে এক পিস নিতে পারবেন যে কোনো ক্লাস ডি অ্যাম্পলিফায়ার, স্পিকার এবং পাওয়ার সাপ্লাই এবং ক্লাস ডি অ্যাম্পলিফায়ারের full setup।
Power supply rate দেবো আমরা হচ্ছে যে আটচল্লিশ ভোল্ট, এটা দিচ্ছে হচ্ছে যে আপনাদের
পাইকারি যে বিক্রি করেন আর বাস্তব জলজন্ত প্রমাণ এখানে কিন্তু মানে ধাপে ধাপে লেয়ারে লেয়ারে কত দূর পর্যন্ত আছে।
এই মালটাতে ডিসপ্লে নাই, এটা দাম রাখা যাবে। এটা এই যে ছোট ছোট আট ইঞ্চি ছয় ইঞ্চি বক্স যারা ছিল তাদের অনেক সময় সার্কিট নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে এই সার্কিটটা লাগালে আপনি স্পিকারটা আবার পুনরায় বাজাতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই রেটেই পাবেন।
আমি নিজে সরাসরি চায়না থেকে আনি, তার জন্য আমার কাছে সর্বোচ্চ কম পাবেন। একটা মালে দুইশো তিনশো পাঁচশো টাকা কম পাবেন এগুলির ক্ষেত্রে। হ্যাঁ, রেট চেঞ্জ হয় না, হালকা অনেক সময় উনিশ আর বিষয়, কিন্তু
এখানেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ আপনার স্পিকারের কোয়ান্টিটি আছে। ভাইয়া
সিক্স ডবল নাইন ডি এটা ডিসপ্লে সহকারে, এটার দাম হচ্ছে আপনার পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর ডিসপ্লে, এটাতে ইকো সিস্টেম, ইকো সিস্টেম, এই যে ইকো দেখতে পাচ্ছেন আপনার ভলিউমগুলি খুব সুন্দর, মাইক্রোফোন দেখেন, দেখেন এটা কত সুন্দর।
কি কি থাকবে ভাই একটু বলে দেন। বেশ অনেক সুন্দর থাকবে এইগুলা। চলে আসছি এসকে ইলেকট্রনিক্সে, আর সাথে আছে আমাদের খালিদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি ভাইয়া, আপনাদের সাথে তো অনেক ভিডিও প্রচার করা হয়েছে। আজকে যে ভিডিওটা দিচ্ছেন, যেটা বললাম শুরুতে যে পাইকারি দামে এক পিস ঘরে বসে, কথাটা ঠিক বলছি?
হুম হুম হ্যাঁ, কথাটা ঠিক ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে অনেক আইটেম আছে, জাস্ট স্যাম্পল গুলো আছে। আর এই পুরো দোকানটা যদি একটু ঘোরাই দেখাই, মানে সারা বাংলাদেশে পাইকারি বিক্রয় করা হয়। তবে আমাদের ভিডিও যারা দেখেন তাদের জন্য ওই বললামই তো ভাই, এক পিস ঘরে বসে। প্রথমে কোনটা দিয়ে শুরু করতেছেন তাহলে?
প্রথম আমরা ক্লাস ডি এমপ্লিফায়ার দিয়ে শুরু করি। আপনার হচ্ছে যে এই দুটো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সেম সেমই, জেড কে পাঁচশো দুই আর হচ্ছে যে জেড কে পাঁচশো দুই এমটি, দুইটা সেম।
আচ্ছা
আপনার হচ্ছে যে কম দামি মাল, এটা হচ্ছে কম দামি।
আচ্ছা
আপনার কম দামি মালগুলি লেখা থাকে যে জেড কে অমুক সমুক কোম্পানি লেখা থাকে, যে কোনো সমস্যা নেই, আপনি কম দামি মাল এটা নিতে পারবেন।
আচ্ছা,
এটার দাম হচ্ছে পাঁচশো টাকা। তিন ভলিউম আমরা দিচ্ছি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ, আপনার অনেক দেখবেন যে আপনার এক ভলিউম বিক্রি করতেছে ছয়শো টাকা, অমুক নাম সমুক নাম সমুক কোম্পানি বলে, কিন্তু আমরা ফুল সেলের ক্ষেত্রে আমরা পাঁচশো টাকায় রাখছি, একশো এক পিসও নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা এক পিস,
হ্যাঁ, এবার আসেন এই যে জেড কে পাঁচশো দুইটি টি মানে একত্রিশ ষোলো আইসি, আপনার অরিজিনাল মাল, এটার দাম হচ্ছে এক হাজার টাকা। এটাতে আপনি ইউএসবি পাচ্ছেন, হুম, ইউএসবির সাথে, এটা এক হাজার টাকা, এটা এক নাম্বার মাল অরিজিনাল।
ইউএসবি সাথে থাকবে। আচ্ছা,
আবার দেখেন এই তিন ভলিউমের মধ্যে এই কোম্পানির কারণে আপনার দামটা একটু বেশি। এই যে অ্যাপস কন্ট্রোল আছে, তারপর হচ্ছে একত্রিশ ষোলো আইসি, এটা তো একত্রিশ ষোলো আইসি, এটাও একত্রিশ ষোলো আইসি, কিন্তু কোম্পানি ভিন্ন হওয়ার কারণে এটা দাম বেশি। এটা হ্যাঁ হ্যাঁ অ্যাপস কন্ট্রোল, এটা হচ্ছে যে তেরোশো টাকা রাখা যাবে একদম।
আচ্ছা, অ্যাপস কন্ট্রোল, এটা মোবাইলে অ্যাপস এর মাধ্যমে কন্ট্রোল।
হ্যাঁ এটা হচ্ছে যে আপনার তেরোশো টাকা।
প্রাইস কত বলছেন? তেরোশো টাকা।
আবার আরেকটা জিনিস দেখাই আপনাকে, তিন ভলিউম, এটার মধ্যে তিনটে স্পিড চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা,
সে একত্রিশ ষোলো আইসি, অরিজিনাল আইসি, শুধু কোম্পানির নাম না থাকার কারণে, মানে কোম্পানির ভ্যালু কম হওয়ার কারণে এটার দাম কম এক হাজার টাকা। কিন্তু এই এখানে এখানে হলো একটা আইসি, এখানে হলো দুটো আইসি।
এক হাজার টাকা। আচ্ছা, এটা একটা আইসি আর এটা দুইটা আইসি।
আপনাদের কাস্টমাররা অনেকেই অনেক, জি একটা আইসি, এটা দুটো আইসি, অথচ এটার দাম কম এক হাজার টাকা। এটাতে ব্লুটুথ কানেক্ট করা যায়। এই মালটাতে ডিসপ্লে নাই, এটা দাম রাখা যাবে দুই হাজার টাকা। যেটা ডিসপ্লে আছে সেটার দাম হলো পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে থাকলে পঁচিশশো।
হুম হ্যাঁ ডিসপ্লে থাকলে পঁচিশশো টাকা, ওইখান থেকে ভ্যালু বেশি কিনা।
এটার মডেল মডেলটা কি?
এটা হলো D two hundred।
D two hundred. আচ্ছা, আপনারা যারা নিতে চাচ্ছেন এই যে স্ক্রিনশট দিবেন ভিডিওতে দেখানো নাম্বারে, অনলাইনে, আর দোকানে সরাসরি আসবে কিভাবে ভাই আপনাদের?
আমাদের মার্কেটের সিস্টেম হচ্ছে যে আপনার এটা হলো ইসলামপুর রোড, পাটুয়াটুলি, হাজি ইলিয়াস মার্কেট, দ্বিতীয় তলা, এসকে ইলেকট্রনিক্স।
আচ্ছা আচ্ছা
আমাদের আপনারা যদি দোকান খুঁজে না পান বা মার্কেট খুঁজে না পান, আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদের যথেষ্ট পরিমাণ সহযোগিতা করবো।
আচ্ছা,
আর ইলিয়াস মার্কেটের নিচে এসে আমাদের ফোন দিবেন, হয়তো আমি যাবো, না হলে আমার ছোট ভাই যাবে, না হলে আমার দোকানের ছেলে যাবে, যে কোনো একজন যায় আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
মার্কেটে ওঠার বাহির থেকে সিঁড়ি কয়টা? দুইটা,
না, আমাদের মার্কেটের সিঁড়ি হলো তিনটা।
তিনটা?
হ্যাঁ হ্যাঁ আমরা একদম পিছন সাইডে পড়ছি, এই জন্য অনেকেই খুঁজে পায় না, তাই তাদের জন্য সরি।
আপনাদের হচ্ছে কর্নারে বা ডান পাশে।
আপনারা আমাদেরকে নিচে ফোন, নিচে থাকা অবস্থা ফোন দিবেন, আমরা অবশ্যই আপনাকে নিচে থেকে রিসিভ করবো।
ওকে ভাইয়া, তারপর কোনটা দেখবো?
এই যে দেখেন, এটা দেখতে পারেন আপনার হচ্ছে ডি ফিফটি, এটা পনেরোশো টাকা, এটা খুব সুন্দর মাল, আইসি কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা,
এটা দেখতে পারেন, হ্যাঁ এটা দেখতে পারেন আপনার হচ্ছে যে কালো ডি থার্টি ডি টেন আপনার লেখা, এটার দাম হলো এক হাজার টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, এক হাজার।
হুম এটা নিতে পারবেন আপনার হচ্ছে আটশো টাকা। এটা এই যে ছোট ছোট আট ইঞ্চি ছয় ইঞ্চি বক্স যারা ছিল তাদের অনেক সময় সার্কিট নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে এই সার্কিটটা লাগালে আপনি স্পিকারটা আবার পুনরায় বাজাতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও একটু লং হলেও আমরা একটু ঘুরাই ফিরাই দেখাই ভিতরে কেমন কি আছে। অনেকে দেখতে চায় যে ভাই এত ছোট করেন কেন ভিডিও। প্রাইস তো বলছেন এটা।
হ্যাঁ এটা আটশো টাকা।
আচ্ছা
আর হচ্ছে যে এটা দেখ X Y T three zero zero two P, এটা হচ্ছে যে আপনার হচ্ছে তিনশো প্লাস তিনশো ওয়াট, ঠিক আছে।
আচ্ছা, তিনশো প্লাস তিনশো।
হ্যাঁ এটা এটা আমাদের কাছে পাইকারি নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা। এটা দিয়ে আপনি খুব ভালো ভালো স্পিকার বাজাতে পারবেন, আপনি দশ ইঞ্চি বারো ইঞ্চি।
আচ্ছা ভাই, এই ধরনের স্পিকার মানে এই অ্যাম্পলিফায়ার তো আপনি চেক দিয়ে দেন, কিভাবে চেক দেন আপনি?
হ্যাঁ অবশ্যই চেক চেক দিলে আমরা যখন ফ্রি থাকি, তার কাস্টমার যখন চায় তখন আমরা পাওয়ার সাপ্লাই এগেনস্টে আমরা এটা দিয়ে চেক করে দিই আমরা।
স্পিকার তো আছে আপনার কাছে, এই যে পিছনে দুইটা আছে, ওইটা দিয়ে কি চেক দেন কিনা?
হ্যাঁ স্পিকার আছে এখন আপনার, হ্যাঁ স্পিকার, হ্যাঁ এটা দিয়ে আমরা যখন ফ্রি থাকি তখন আমরা চেক করে দিই
পাওয়ার সাপ্লাই রেটটা দিবেন, আর ফুল যে অ্যাম্পলিফায়ার যে সেটআপ আছে এইগুলোরও রেট দিবেন আজকে, আর স্পিকার তো আছেই।
অবশ্যই ইনশাল্লাহ। হ্যাঁ আমি এমপ্লিফায়ার একটা একটা শেষ করে দিই আপনার।
ওকে ভাইয়া। আচ্ছা, তারপর?
এটা হচ্ছে যে একত্রিশ উনসত্তর বি, এটা ব্লুটুথ সহকারে, এটা আপনার আইসি হচ্ছে একত্রিশ ষোলো ডবল আইসি, আপনার এটা পঞ্চাশ প্লাস পঞ্চাশ প্লাস হাফ হচ্ছে একশো ওয়াট।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে যে আপনার বারোশো টাকা ফুল সেল।
ফুল সেট
আপনি এক পিসও নিতে পারেন, বারোশো টাকা দিয়ে চাইলে ভাই এক পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
সেম রেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ আর এর আগে দেখছেন আপনারা এই যে সিন্ডিকেট ব্যবসা, সিন্ডিকেট ব্যবসা শেষ করে দিয়েছি, তার জন্য ওরা আমার পিছনে লেগে গেছে। এই সেনিউডিও এক সাইডে ব্যবসা করতে চাইছিল, আমি এই মাল আড়াইশো টাকা মাল সেই মাল করছি আঠারোশো টাকা দুই হাজার টাকা বিক্রি করে থাকি, তার আটশো টাকা কাস্টমার আছে, তাদের ঘুম হারাম করে দিছি, তারা তার জন্য কমেন্ট করে অনেক সময় খারাপ খারাপ কমেন্ট করে আমার পিছনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন ওজিরো বলছি অরিজিনাল, অরিজিনাল। অনেকে বলছে ফেক অমুক সমুক, ফেক কাকে বলা হয়? যদি আইসি যদি দুই নম্বর হয় তাহলে আপনারা ফেক বলতে পারেন।
আচ্ছা,
আমি অরিজিনাল মাল এবং অ্যাপস কন্ট্রোল সবকিছু দিয়ে দিব আপনাদের, আপনাদের তখন নেবেন, কোনো সমস্যা নেই।
প্রাইস কত ভাইয়া?
এটা বাইশশো টাকা। হ্যাঁ, অন্যান্য চ্যানেল দেখবেন আপনার হচ্ছে আমাদের তো কমিশন ব্যবসা না, অনেক দেখবেন যে দালাল, নাম বললাম না আপনার কি গণব নেই সন্নব নাম, ওই দালাল ও হচ্ছে যে কমিশনের ব্যবসা করে।
বাইশশো টাকা। আচ্ছা
ও আরেকজন ওই যে গোল্ড টেক নেই কি টেক জানি আছে, ওদের মাধ্যমে কমিশন ব্যবসা করে। ওই একটা মাল বিক্রি করলে পাঁচশো টাকা খায়, কিন্তু আমাদের ওই সিস্টেম নেই। যেমন এটা আপনারা পাচ্ছেন হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, আমরা আপনাদের দিব তেত্রিশশো টাকা। আপনারা যে কমিশন ব্যবসায়ী যাদের থেকে নেবেন তারা আপনার কাছে চার হাজার টাকা দেবে, কারণ হচ্ছে ওদের দালালি করে ব্যবসা করে না, আমাদের দালালি সুযোগ নেই।
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া আপনার?
তেত্রিশশো টাকায় অরিজিনাল মাল তেত্রিশশো টাকা,
তেত্রিশশো টাকা। আর খালিদ ভাই যেটা বলতেছেন রেট ইনশাল্লাহ তো মানে হেরফের হবে না।
রেট চেঞ্জ হয় না, হালকা অনেক সময় উনিশ আর বিষয়, কিন্তু একশোতে একশো একুরেট থাকে।
এটা যে রেট যে রেট আছে পাঁচশো এক হাজার তো পারবে না।
না না না, সর্বোচ্চ একশো টাকা দুশো টাকা, এর বেশি বাড়ে না, কিন্তু রেট একশোতে একশো কমই থাকে, এটাই থাকে বেশিরভাগ সময়, এটা দাম থাকে।
আপনি তো ইম্পোর্টার ভাই যতটুকু জানি।
হ্যাঁ, আমরা সরাসরি এনে থাকি। আপনারা যারা যে অনেক সময় কমেন্ট করে তারা কিন্তু আপনার হচ্ছে আমাদের কাছে নিয়ে বিক্রি করে।
আচ্ছা
এখন আমরা তাদের কাছে বিক্রি না করার কারণে তারা আমাদের পিছনে লেগে গেছে। আমাদের কাছে দেখেন complete amplifier, class D amplifier, আমাদের কাছে এস এম পি এস পাচ্ছেন, পাওয়ার সাপ্লাই, স্পিকার।
আচ্ছা,
তো এক কথায় একটা দোকানের মধ্যে যা যা প্রয়োজন মোটামুটি আশা আশা করি একশোর মধ্যে নব্বই ভাগ দিতে পারবে, হয়তো একশো আপনাদের দিতে পারবো না।
সব আছে। ওকে,
ভুলের থাকে আপনার, এটার দাম হচ্ছে যে এক হাজার টাকা। এটা হ্যাঁ এক হাজার টাকা, শুধু পাওয়ার সাপ্লাই দিবেন, স্পিকার দিবেন, ওকে, কিছু লাগবে না।
এক হাজার। স্পিকার স্পিকার কয়টা দেওয়া যাবে?
স্পিকার এখানে দুইটা বাজাতে পারবে।
কয় ইঞ্চি?
এটা হচ্ছে যে ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি এগুলি বাজাতে পারে।
ইউএসবি একটা আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ইউএসবি আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
নেক্সট দেখতে পারেন, এটা হচ্ছে যে দুইশো দুইশো ওয়াট প্লাস দুইশো ওয়াট, চারশো ওয়াট টোটাল।
আচ্ছা
এটা হচ্ছে X Y T two zero zero two P.
আচ্ছা
আপনি এটা পাচ্ছেন আমাদের কাছে পঁচিশশো টাকা। এই দামে আপনার হচ্ছে আরো কম দামে মাল নিতে হবে এই দামে, কিন্তু আমরা ফুল সেলের ক্ষেত্রে এই দাম রাখছি, আপনার এক পিস চাইলে এক পিস নিতে পারবেন। এটা দেখতে পারেন আপনার হচ্ছে যে এটা এটা মডেল নাম্বার হচ্ছে যে বাইশশো দুই, এটা আমরা আপনাদের রাখবো দুই হাজার টাকা। এটা খুব ভালো মাল, দুই হাজার টাকা দাম। এটা হচ্ছে যে আপনার হচ্ছে যে সেনিয়রি, এটা সবচেয়ে পাওয়ারফুল, এটা হচ্ছে বারোশো ওয়াট। তো আপনারা হচ্ছে যে তিনশো প্লাস তিনশো প্লাস সাপ হচ্ছে যে ছয়শো, টোটাল বারোশো ওয়াট।
আচ্ছা আচ্ছা,
এটা চাইলে আমরা নিতে আপনারা নিতে পারবেন। এটার দাম হচ্ছে সাড়ে ছ হাজার, পাইকারি এবং খুচরা সেম দাম। এটার সাথে আমরা এবার নিয়ে আসছি হচ্ছে যে আটচল্লিশ ভোল্ট আপনার হচ্ছে যে এস এম পি এস, এটা আমাদের ছিল না এর আগে। এটি হ্যাঁ পাওয়ার সাপ্লাই।
এটা তো পাওয়ার সাপ্লাই ভাইয়া।
এই দেখেন আপনাদের একটা জিনিস দেখাই, এসকে, এটা হলো আমাদের নিজস্ব, ঠিক আছে, গোল্ড স্টার, গোল্ড স্টার আমার, হ্যাঁ SK SK logo, gold star, এবং কি আপনার শাহাদ নামে থাকতে পারে।
আচ্ছা, এসকে লোগো দিছেন, এই যে এসকে দুটোটাই দেখা যায়।
শাহাদ হলো আমার ছোট ভাই, শাহিদ হচ্ছে আমার ছোট ভাই, আমরা তিন ভাই একসাথে ব্যবসা করি ইনশাল্লাহ।
ওকে, পাওয়ার সাপ্লাই রেটটা কি জানাবেন?
এই পাওয়ার সাপ্লাই রেট দেবো আমরা হচ্ছে যে আটচল্লিশ ভোল্ট, এটা দিচ্ছে হচ্ছে যে আপনাদের চার হাজার টাকা। আটচল্লিশ ভোল্টের পাওয়ার সাপ্লাই দিচ্ছে চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ছোটোর ভিতরে যেগুলো আছে
এবার আসেন, এটা ছত্রিশ ভোল্ট টেন এম্পিয়ার, এটা দিতে পারবেন আমাদের কাছে আপনার হচ্ছে যে পনেরোশো টাকা। আমি আগেই বলছি আমাদের কাছে কোনো কমিশন নাই, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে এক হাজার পাঁচশো টাকা কম পাবেন।
পনেরোশো টাকা।
সর্বনিম্ন।
হ্যাঁ হ্যাঁ সর্বনিম্ন অবশ্যই কম পাবে, কারণ হচ্ছে আমরা তো দালাল দিয়ে ব্যবসা করি না। ও দেখবেন একটা কমেন্ট করে যে ভাই ওর থেকে নেন, অমুক থেকে নেন, ওর মাল ভালো, ওর মাল ভালো, একজনই রিভিউ করে শুধু, অন্য কারো কাস্টমার না।
আচ্ছা
তাহলে আপনি তো বুঝতে পারবেন ওই দালাল কমিশনের ব্যবসায়ী করে, আমরা কোনো কমিশন ব্যবসা নাই, তার জন্য কম দাম পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা
ছত্রিশ বল, এটা হলো চব্বিশ বল, টেন এম্পিয়ার, এটা রাখবো হলো এক হাজার টাকা। এই দামে ইনশাল্লাহ কি দিবে না।
আচ্ছা,
এবং ফ্যান্স হিসাব সর্বোচ্চ ভালো কোয়ালিটি, কারণ আমরা
এইগুলা তো যেটা বললেন ভাই চেক দিয়ে দিবেন।
একশো পার্সেন্ট চেক করে দিব।
ওকে,
এবার আসেন যে সাড়ে ছ হাজার টাকা, এই দেন একটা সবচেয়ে বড় এমপ্লিফায়ার, এটার দাম হলো পাঁচ হাজার টাকা।
সবচেয়ে বড় এমপ্লিফায়ার, আর ছোটগুলো তো আছেই উপরে।
সবচেয়ে বড় এমপ্লিফায়ার, এটার দাম হলো পাঁচ হাজার টাকা। হ্যাঁ, এই যে আট ইঞ্চি এলজি ডবল ম্যাগনেট নিতে পারবেন। এটি হচ্ছে আমরা সরাসরি নিয়ে থাকি, আমাদের কাছে কম পাচ্ছেন।
আচ্ছা
আপনারা আদার্স আনুষঙ্গিক অনেক কারো দেখবেন, তারা আমাদের কাস্টমার ইনশাল্লাহ, সবাই ভাই ভাই আমরা।
আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন থাকবে?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, কার বা গাড়ির ভিতর যে,
কার স্পিকার, হ্যাঁ এটা গাড়ির স্পিকার, আপনার এটা সাড়ে সাতশো টাকা। এটা খুব ভালো মাল, আপনার ফিনিশিং দেখলে বুঝতে পারবেন। বারকোড আছে, আপনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপর ছোটর ভিতর যেগুলো আছে
তারপর ছোটোর মধ্যে আপনার হচ্ছে যে এটা পাঁচ ইঞ্চি, এটা সবচেয়ে আমার পছন্দের একটা মাল, এটা হচ্ছে বেসের জন্য সবচেয়ে ভালো।
ভালো, চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এটার দাম চারশো পঞ্চাশ টাকা। আপনার একটা জিনিস দেখাই, টুইটার মেটাল টুইটার, আপনার হচ্ছে যে হ্যাঁ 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 ফুল সেট আপ, আপনার হচ্ছে যে পাঁচশো টাকা।
হ্যাঁ, টুইটার টুইটার সেট আপ নাকি ওইটা পুরা
ও হ্যাঁ এই দেখেন, হ্যাঁ পাঁচশো টাকা মেটাল ফুল ক্যাপাসিটি এভরিথিং সব কেসিং টেসিং দিয়ে দিয়েছে।
খুলে দেখা দিচ্ছেন, সব কিছু কেবল সহকারেই আছে, পাঁচশো টাকা।
হ্যাঁ এভরিথিং সব দিয়ে দিয়েছে।
আচ্ছা,
এটা দেখতে পারেন আড়াইশো টাকা, এটা পাঁচ ইঞ্চি আড়াইশো টাকা, এটা খুব সুন্দর মাল।
দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা, বিশ ফোর বিশ ওয়াট।
আচ্ছা আচ্ছা, তারপর
এটা চারশো পঞ্চাশ টাকা, এটা ডবল, এটা অনেক ভালো মাল, এটা চার ইঞ্চি।
আচ্ছা,
আর কম দামি আপনার এই যে নিচে দেখতে পারেন, এটা কম দামি আড়াইশো টাকা দাম।
নিচেও রাখছেন নাকি এইভাবে?
হ্যাঁ হ্যাঁ আমাদের তো দোকানে তো কম মাল থাকে, আমাদের সবচেয়ে আমাদের গোডাউনে বেশি মাল থাকে।
হ্যাঁ, একটু অগোছানো থাকে এই জন্য যে একটু পাইকারি। আচ্ছা আচ্ছা, এখানেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ আপনার স্পিকারের কোয়ান্টিটি আছে। ভাইয়া, আপনাদের স্পিকারের সাইজ কতটুক থেকে শুরু হয়?
আমাদের কাছে দেড় ইঞ্চি দিয়ে শুধু আমাদের একটা সামনে নতুন শিপমেন্ট নামবে, দোয়া করবেন।
এইখানে তো অনেক ছোট ছোট স্পিকার।
এটা এটা টুইটার, এটা হচ্ছে টুইটার, এটা হচ্ছে সাড়ে তিন ইঞ্চি স্পিকার, এটা হচ্ছে তিন ইঞ্চি খুব ভালো মাল, এটা পাঁচ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, প্রাইসটাও শেয়ার করে দেন সাথে,
হ্যাঁ এটা আসলে মডেল নাম্বারগুলো আলাদা তো, প্রাইস বললেও অনেক সময় বুঝতে পারবে না, হ্যাঁ মিলবে না।
মিলবে না। আচ্ছা
এই দেন ছয় ইঞ্চি সবচেয়ে ভালো মাল, বেশি বেশির জন্য অনেক ভালো মাল।
আচ্ছা
আর হচ্ছে যে আমাদের কাছে আরো অনেক আইটেম আছে। এখানে দেখা যাচ্ছে অটো রিলে কাট, আপনার হচ্ছে আড়াইশো টাকা দাম।
আচ্ছা,
তারপর হচ্ছে যে amplifier circuit, motor controller, incubator, আপনি এটা দেখেন, এটা সবচেয়ে বেশি চলে।
ইনকিউবেটর ভাই, যেটা মানে পাইকারি যে বিক্রি করে না, বাস্তব জলজন্ত প্রমাণ।
হুম, টেম্পারেচার মিটার,
এখানে কিন্তু মানে ধাপে ধাপে লেয়ারে লেয়ারে কত দূর পর্যন্ত আছে
এটা নিতে পারেন দেড়শো টাকা দাম, এটা তিন হাজার এক, ভালো মাল, সর্বোচ্চ দেড়শো টাকা।
ইনকিউবেটরের। এটা হচ্ছে কন্ট্রোলার।
এটা দিয়ে আপনি হ্যাঁ এটা দিয়ে আপনি ডিম ফোটাতে পারবেন, মুরগি ডিম ফোটাতে পারবে।
আচ্ছা
আর কতটুকু টেম্পার কতটুকু গরম আছে এটা দেখতে পারবে। এটা এটা হচ্ছে যে একশো টাকা দাম, ব্যাটারি সহকারে একশো টাকা দিব ইনশাল্লাহ।
ভাই, আমি কিন্তু আনুমানিক তিন বছর আগে একটা প্রয়োজন এটা সাড়ে তিনশো টাকা দিয়ে কিনছিলাম, এই ধরনেরই আর কি।
কিন্তু আপনি তো হয়তো আমাদের হ্যাঁ আমাদের কাছে আসেন নাই, তার জন্য এর দাম বেশি ইনশাল্লাহ।
তখন আপনার সাথে পরিচয় ছিল না। আচ্ছা ভাই, অ্যাম্পলিফায়ারের যে ফুল সেটআপ আছে, আমরা একটা একটা ধরে ধরে দেখাই দিই।
জি জি এটা দেখতে পারেন সিক্স ডবল নাইন ডি, এটা ডিসপ্লে সহকারে, এটার দাম হচ্ছে আপনার পনেরোশো টাকা।
রেট
হ্যাঁ এটা ওয়েট ফুল, ওয়েট ভালো মাল।
পনেরোশো টাকা। আচ্ছা, অ্যান্টেনা সহকারে,
হ্যাঁ অ্যান্টেনা সহকারে, এফ এম অ্যান্টেনা, এটা অবশ্যই এফ এম ধরবে।
তার মানে তো এফ এফ এম রেডিও তো হবে।
হ্যাঁ এফ এম এবং ব্লুটুথ, প্রত্যেকটা মাল ব্লুটুথ, এখানে যা দেখতেছেন সব ব্লুটুথ।
আচ্ছা, স্পিকার প্রত্যেকটা ব্লুটুথ কাজ করবে।
হ্যাঁ এই একটা দেখালাম পনেরোশো টাকা। আরো দেখেন আপনারা ইনশাল্লাহ একটা একটা দেখাতে থাকি।
আচ্ছা,
এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা।
এটা
এটা আমি আপনাকে দেখাচ্ছি একটা জিনিস দেখাতে দেখেন কত সুন্দর, এখানে এখানে দেখেন, এখানে দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, লাইন দিয়েই দেখাচ্ছেন, অন হয়েছে, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এটা হচ্ছে ক্যামেরার লেন্সের বাইরে, এই জন্য কাঁপতেছে, কিন্তু অরিজিনালি কিন্তু কাঁপে না।
হুম ওই দেখেন ইয়েতে দেখেন আপনার হচ্ছে যে ভলিউমটা দেখেন লাইট জ্বলে।
ভলিউমটা লাইট জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ লাইট জ্বলে, কত সুন্দর।
আচ্ছা, প্রাইস কত ভাইয়া এটা?
আরো আছে, আরো সুন্দর সুন্দর মাল আছে। এটা হচ্ছে পঁচিশশো টাকা।
এই ধরনের আইটেমে কোনটায় কেমন সাইজের স্পিকার দেওয়া যায় জানায়, আর এফএম রেডিও কোনটা চলে বা না চলে
এটা আমি আমরা প্রত্যেকটা এফএম রেডিও চলে, আমি আপনাকে বলবো যে আপনি এগুলি দিয়ে আট ইঞ্চি, দশ ইঞ্চি, ছয় ইঞ্চি বাজানো সুন্দর। তা হচ্ছে যে হ্যাঁ অনেক দেখবেন যে বারো ইঞ্চি বলে বাজায়, আমি নিজেও বলছি বারো ইঞ্চি, কিন্তু হ্যাঁ কিন্তু আট ইঞ্চি, ছয় ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি কোনগুলো আপনার হচ্ছে একশো বিশ, একশো পঁয়ত্রিশ এগুলি বাজাতে পারবেন ছোট ম্যাগনেটগুলি।
চলতে পারবে? আচ্ছা
কিন্তু আপনার হচ্ছে চার হাজার টাকা দিয়ে বারো ইঞ্চি স্পিকারতেও বাজবে না।
আচ্ছা
যেমন এটা একটা আট ইঞ্চি স্পিকার দাম পনেরোশো টাকা, ওটার সাথে তো এটা বাজবে না, এটার সাথে বাজবে হলে যে আপনার তিনশো, চারশো, পাঁচশো টাকা দামের স্পিকারগুলি বাজবে।
আচ্ছা, তারপরে যদি কেউ জানে যে খালিদ ভাই আসে, মানে জানতে চায় যে খালিদ ভাই কোনটার সাথে কোন স্পিকার সেটআপ, আপনি বলে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ আমাকে বললে আমি আপনাদের জানিয়ে দিব, কোনো সমস্যা না, আমি সব সময় আপনাদের সহযোগিতা করবো।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে যে তিনশো ওয়াট, তিনশো, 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 ছয়শো ওয়াট।
আচ্ছা,
এটা আপনারা দেখতে দুটো স্পিকার বাজাতে পারবেন। হ্যাঁ হুম এই দেন তিনশো প্লাস তিনশো ছয়শো ওয়াট লেখা, কিন্তু হচ্ছে যে আপনাকে আদৌ কি ছয়শো ওয়াট আছে কিনা, এগুলি ছয়শো ওয়াট থাকে না, জাস্ট লিখে দেওয়া।
এটা এফএম রেডিও হবে না, লিখে দেওয়া।
হ্যাঁ এটার দাম হলো পঁচিশশো টাকা, এটা খুব ভালো মাল, পঁচিশশো টাকা, এটা মোস্ট ভাইরাল একটা মাল।
আচ্ছা,
এবার আসেন,
আর একটু ছোট, মানে আস্তে আস্তে কিন্তু আমরা বড় দিকে যাচ্ছি।
হ্যাঁ এটাও তিনশো প্লাস তিনশো, এটা আরো ভালো মাল, এটার দাম হচ্ছে আড়াইশো টাকা। দেখেন কত সুন্দর ডিসপ্লে, এটাতে ইকো সিস্টেম, ইকো সিস্টেম, এই যে ইকো দেখতে পাচ্ছেন আপনার ভলিউমগুলি খুব সুন্দর, মাইক্রোফোন, মাইক্রোফোন সহ খুব সুন্দর।
কি কি থাকবে ভাই একটু বলে দেন। বেস, মাইক, মাইক্রোফোন আছে। পেছনে পেছনে কেমন থাকবে?
এটা হচ্ছে যে আপনার হচ্ছে যে আমাদের কাছে নিতে গেলে দুই হাজার টাকা, অনলাইন দেখবেন তিন হাজার আড়াইশো পঁচিশশো এরকম, কিন্তু আমাদের কাছে আপনার ডেলিভারি চার্জ দেড়শো টাকা দিয়ে আপনার এটার দাম পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা ভাই, এটা ধরেন তো এফএম রেডিওর অ্যান্টেনা কতটুকু হবে?
হ্যাঁ
অনেক বড় হবে অ্যান্টেনা প্রত্যেকটাই কিন্তু।
হ্যাঁ হ্যাঁ একশো পার্সেন্ট করবে, একশো পার্সেন্ট না হ্যাঁ প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
আর কাজ তো শতভাগ করবে এইগুলা, এমনি এমনি দেন নাই তো। প্রাইস তো বলছেন ভাই এটা। আচ্ছা, আপনার স্ক্রিনশট দিবেন আর মডেল নেম প্রত্যেকটার গায়ে লেখা আছে। ওকে, তারপর?
এটা হচ্ছে পঁচিশশো টাকা। এটা অনেক ওয়েট হালকা, কিন্তু কার্যকরী খুব ভালো। এটা ব্লুটুথ অনেক পাওয়ারফুল, আপনার খুব সুন্দর মাল।
আচ্ছা,
এটার দাম পঁচিশশো টাকা, কিন্তু ওয়েট একদম হাফ কেজির মতো, কিন্তু কোয়ালিটি একশো একশো ভালো বাজে। যেমন আপনি দেখেন এই যে ক্লাস ডি এমপ্লিফায়ার, এই যে ছোট্ট, এটাতে আপনি ছয় ইঞ্চি আট ইঞ্চি বাজাতে পারেন।
ওইটাও কম হবে। আচ্ছা,
এই যে আরেকটা জিনিস আপনি দেখাই, অনেক ইউটিউবার আছে এই যে লেখা দিয়ে আছে অমুক সমুক, আমি নাম বললাম না, এটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা। হ্যাঁ ওই অন্যান্য চ্যানেল দেখবেন এটা ছয়শো টাকা।
সাড়ে তিনশো টাকা।
আইসি বলবে যে গুগলে দেখতে অমুক দেখতে সমুক দেখতে, আমি আপনাকে আইসি বলি, এটা হচ্ছে যে ছিয়াশি তিয়াত্তর ই।
আচ্ছা
যদি সেম আইসি সেম লেখা যদি হয় আমার কাছে সাড়ে তিনশো টাকা দিবেন, ওর কাছ থেকে কেন ছয়শো টাকা দিন, আমি যতক্ষণ বেঁচে আছি ইনশাল্লাহ।
আচ্ছা
আমি নিজে সরাসরি চায়না থেকে আনি, তার জন্য আমার কাছে সর্বোচ্চ কম পাবেন।
আচ্ছা, এই রেটেই পাবেন
একটা মালে দুইশো তিনশো পাঁচশো টাকা কম পাবেন এগুলির ক্ষেত্রে।
পাবেন।
হ্যাঁ ছোট্ট মালে তিনশো টাকা কম, তাহলে বুঝলেন এবার বড় মালে কি পরিমাণ কোবাতেছে সে।
আর বড় মালে তো আরো কম থাকতে পারে।
এটা পঁচিশশো টাকা।
এটা কি শো করবে?
এটা কিছু শো করবে, এটা আমরা ডিজাইন সুন্দর জন্য দিছে।
আচ্ছা, ডিজাইন। হ্যাঁ,
আবার এটাতে শো করবে এটা, হ্যাঁ এটা পঁচিশশো টাকা।
এটা আমরা লাইন দিয়ে দেখাবো প্রয়োজনে।
এটা দেখেন আপনি যেহেতু বলছেন লাইন দেখেন কাস্টমারকে, ওরাও যেন হ্যাঁ হ্যাঁ অবশ্যই লাইট শো করবে।
ওটা লাইট শো করবে মনে হচ্ছে।
দেখেন
আচ্ছা,
লাইট পাওয়ার দেখেন কত সুন্দর, দেখছেন?
এই যে পাওয়ার দিছেন,
এই যে
এটা এটা কিন্তু একটা কাটা দেখা যাচ্ছে ভাই, আর এটাও কিন্তু এই যে ব্লিঙ্ক করতেছে বা কাঁপতেছে, কিন্তু ক্যামেরায় কিন্তু এরকম দেখা যাচ্ছে, কিন্তু আমাদের চোখে কাঁপতেছে না, এটা লেন্সের বাইরে ক্যামেরা।
হ্যাঁ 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 হুম হুম ক্যামেরা কাঁপতেছে, বাট এমনি কাঁপবে না। হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর।
পেছনে কেমন হবে ভাই এটা?
এটার দামও পঁচিশশো টাকা।
আচ্ছা, এটাও অ্যান্টেনা সহকারে প্রাইস পঁচিশশো টাকা।
হ্যাঁ এটার দামও পঁচিশশো টাকা। হ্যাঁ
ওকে, আপনারা স্ক্রিনশট দিবেন, আর না আসতে পারলে অনলাইনে নিতে পারবেন, যেটা অনেকবারই বলা হয়েছে।
স্ক্রিনশট দিয়ে
আচ্ছা, পরবর্তীতে কোনটা আছে ভাইয়া?
এটার দাম হচ্ছে চার হাজার টাকা। এটা মিক্সারে কাজ করতে পারবে। হ্যাঁ আসলে মিক্সারে কাজ করতে পারবে। এটা খুব সুন্দর একটা মাল, এটা চার হাজার টাকা। এই দেখেন এখানে এই যে মিক্সার সিস্টেম যেটা বলছে সেখানে কিন্তু এলইডি লাগানো আছে, এটা খুব সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে প্রত্যেকটাতে এলইডি জ্বলে।
মানে প্রত্যেকটাই থাকবে।
হ্যাঁ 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 ডিসপ্লে আছে।
আচ্ছা,
আরেকটা দেখাই, আপনি এটা তো দেখছেন, এটার দাম চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ এটার দাম চার হাজার টাকা। এটা আরো সুন্দর, এই দেখেন এটা খুব সুন্দর। এই হ্যান্ডে দেখেন কত সুন্দর।
ভাই অ্যাম্পলিফায়ারে কিন্তু পর্যাপ্ত কোয়ান্টিটি রাখছেন। আবার এটা আট জিবি হবে না ভাই?
হ্যাঁ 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 খুব সুন্দর। এটার দাম চার হাজার টাকা। আপনাকে এটা আরেকটা জিনিস দেখাই, আপনার ট্রান্সফারটা খুবই সুন্দর, ওই দেখেন বড়।
আচ্ছা আচ্ছা,
আর এটা চার হাজার টাকা। হ্যাঁ আবার আরেকটা দেখাই আপনাকে।
চার হাজার টাকা। এটা কিন্তু আরো বড় সাইজ, এর থেকে বড় আরো আছে, সেগুলো দেখাবো।
হ্যাঁ এটা এটা আচ্ছা আরেকটা আছে, এটা এটার দাম পাঁচ হাজার টাকা। এটা দেখেন, আপনাকে আরেকটু ক্লোজ করে দেখেন, এই যে হ্যাঁ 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 এখানে একটু ক্লোজ হন, ট্রান্সফারটা দেখেন খুব সুন্দর গোল, ঠিক আছে?
এ বি এ বি ছয়শো আঠাশ হচ্ছে মডেল নেম। আচ্ছা, আর বাইরে থেকে যতটুকু দেখানো যায়।
হ্যাঁ বাইরে এবার আপনাকে আরেকটা যদি পাইছে আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন। এই দেখেন এটা কিন্তু পুরোটা ট্রান্সফার।
এটা কি ভাইয়া?
এই এই যে কোডটা দেখতেছেন, ডিজাইনটা দেখতেছেন, এই পুরোটাই এত বড় ট্রান্সফারটা, ঠিক আছে?
এত বড়ই ট্রান্সফার।
হ্যাঁ এত বড় ট্রান্সফার, এটা খুব ভালো মাল। তো আপনারা অনেক সময় বাংলা মালই যে দেখবেন এত বড় বড়, ঠিক আছে, সেগুলি চেয়ে এগুলি কার্যক্ষমতা অনেক বেশি আলাদা মতো, ঠিক আছে?
আচ্ছা,
আপনারা ট্রাই করতে পারেন, বাংলাগুলি ট্রাই করতে পারেন, যার যেমন বাজেটে।
প্রাইস তো বলছেন এটার,
হ্যাঁ এটা বাজার বাজেট হলো পাঁচ হাজার টাকা।
এটা আবার পাঁচ হাজার,
এটা পাঁচ হাজার টাকা। এই দেখেন, আর এত বড়টাও দিব আপনাকে পাঁচ হাজার টাকা।
ওর থেকে আরো বড় হবে।
হ্যাঁ আরো বড় দিব পাঁচ হাজার টাকা, সেম দাম।
আচ্ছা আচ্ছা, এটা একটু চালু করে দেখান তো ভাইয়া।
এটাও লাইট জ্বালাবো ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ এই দেখেন
এইগুলাতে ভাই এত বড় বড় সাউন্ড স্পিকার চালানো যাবে,
দেখেন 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 এটা কত সুন্দর।
অনেক সুন্দর থাকবে এইগুলা।
হ্যাঁ হ্যাঁ আর ভলিউমগুলিতে যখন লাইট জ্বল না, নিজের কাছে ভালো লাগে।
ওকে, হ্যাঁ নিজে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এইগুলা তো আপনার সাউন্ড হইলে ওঠা নামা করবে এরকম হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে, এটাও পাঁচ হাজার বলছেন। হ্যাঁ, আচ্ছা, এটা কত ইঞ্চি স্পিকার চালাইতে পারবে এটা?
এটা পাঁচ হাজার। এটা আসলে আমি বলবো দশ ইঞ্চি বারো ইঞ্চি পর্যন্ত চালানো বেস্ট। বারো ইঞ্চি তিন ইঞ্চি কয়েল, একশো ছাপ্পান্ন ম্যামি সেগুলি।
আচ্ছা,
আপনার বারো ইঞ্চির মধ্যে আবার দামিগুলি নিলে তো হবে না, সেগুলি বাঁচবে না।
আচ্ছা,
হ্যাঁ আমাদের কাছে আরো দেখেন আপনি, এই দেখেন বিএমএস।
বিএমএস।
হ্যাঁ আপনার আট থেকে চব্বিশ, আট থেকে চব্বিশ অডিও কার্ড, তারপর হচ্ছে যে ব্লুটুথ।
আচ্ছা, এগুলা তো এত সময় দেখান নাই কেন ভাই, নাকি ভিডিও বড় হয়ে যাবে?
না আসলে সময় কারণে, হ্যাঁ ভিডিও ভিডিও বড় হয় তার জন্য দেখে না।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন বিএমএস, হ্যাঁ কিউসি থ্রি, হ্যাঁ ফাইভ বল অডিও, অনেক আইটেম আছে, অনেক আইটেম।
বিএমএস সবই আছে। আচ্ছা
আমরা তো আপনাদের ভিডিওতে অনেক আইটেম দেখাতে পারি না, আমাদের অনেক আইটেম আছে এখনো পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন ফ্যান সার্কিট, ছোট স্পিড এগুলি দেখায় না, মিটার দেখায় না, এই যে ব্লুটুথ দেখাতে পারি নাই, আপনার সুইচ দেখাতে পারি নাই, সকেট দেখাতে পারি নাই, কিউসিটি দেখাতে পারি নাই, আপনার হচ্ছে যে আপনার ইউপিএস রাউটার সার্কিট দেখাতে পারি নাই। এগুলি আসলে ওটা তিনশো টাকা, এটা এক নম্বর মাল বাংলাদেশ যেটা মনে করেন সেটার দাম তিনশো টাকা।
আচ্ছা ভাই, ওইটা ওইটার রেটটা দিয়ে দেন তো ভাই।
আর এলেক্সটা আপনাদের কাছে পাবেন আড়াইশো টাকা। হ্যাঁ এক পিস এক পিস চাইলে নিতে পারবে।
আড়াইশো টাকা, ওকে ভাইয়া, তাহলে এতক্ষণ যা দেখাইলেন বা বললেন ইনশাল্লাহ কথায় কাজে মিল থাকবে। ওকে, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করে অনলাইনে নিতে পারতেছেন।
এটা কথা কাজে মিল না থাকলে তো আপনারা ওপেনলি কমেন্ট করতে পারেন যে হ্যাঁ ভাই এরা দুই নাম্বার মাল বলে এক রেট আর ধরে আরেক রেট।
ওকে
আমরা কাস্টমারকে বলি যতটুকু সম্ভব কাস্টমার রাজি হলে তারপর আমরা দিই, না হলে দিই না।
ওকে, এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও চাচ্ছেন কমেন্টসে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।